Hello and welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব নতুন আরেকটি কমিশন নিয়ে, যেটা হচ্ছে হান্টার কমিশন। ঠিক আছে, এর আগের দিনে অলরেডি 2 থেকে 3টা কমিশন আমি আলোচনা করেছি এবং সেটার উপরে কিন্তু আমি এমসিকিউস গুলো আলোচনা করেছি। যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো, কাইন্ডলি চ্যানেলটা একটুখানি দেখে নিও। অলরেডি আমার 3টা থেকে 4টা মতো কমিশন কমপ্লিট হয়ে গিয়েছে। চলো আজকে আবার আমরা একটা নতুন কমিশন নিয়ে আলোচনা করব এবং ঠিক এটার উপরেই কিন্তু আবার তোমরা 20 এমসিকিউস পাবে। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, আজকে আলোচনা করব আমরা হান্টার কমিশন নিয়ে। হান্টার কমিশন কি, তার সুপারিশ কি ছিল, কোন পটভূমিতে এটা তৈরি হয়েছিল, পুরো বিষয়টা। দেখো, ভারতে ঔপনিবেশিক শিক্ষার ইতিহাসে হান্টার কমিশনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। 1882 সালে ব্রিটিশ সরকারের দ্বারা এই কমিশন মূলত প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার উন্নতি এবং প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার উন্নতি এবং সেই সময়ের যে শিক্ষা ব্যবস্থা সেইটা পর্যালোচনা করার জন্য কিন্তু তৈরি হয়েছিল। কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1882। এই কমিশনের পুরো নাম দেখো হান্টার এডুকেশন কমিশন। ঠিক আছে, এই কমিশনের পুরো নাম হান্টার এডুকেশন কমিশন। কত সালে? 1882। সভাপতি কে ছিলেন? স্যার উইলিয়াম উইলসন হান্টার ছিলেন এই হান্টার কমিশনের সভাপতি। আচ্ছা, এই কমিশনকে সাধারণভাবে হান্টার কমিশন নামেই কিন্তু অভিহিত করা হয়। তাহলে দেখো, এই যে হান্টার কমিশন ছিল ভারতে, যেটা ঔপনিবেশিক শিক্ষার ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ রেখেছিল, তাহলে এই হান্টার কমিশন কোন স্তরের শিক্ষার জন্য কাজ করছিল? এই হান্টার কমিশন কাজ করছিল প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার স্তরের উন্নতির জন্য। ক্লিয়ার আছে? আচ্ছা, এরপর আমরা দেখব কোন পটভূমিতে। দেখো, 1854 সালে উডের ডেসপ্যাচ অনুসারে ভারতে আধুনিক শিক্ষার সূচনা হলেও 1870-এর দশকের শেষ দিকে দেখা যায় যে শিক্ষার যে বিস্তার ছিল, শিক্ষা নিয়ে যে চর্চাটা ছিল, সেটা আস্তে আস্তে দেখা যাচ্ছিল যে দেখো প্রাথমিক স্তরে সেটা লিমিটেড ছিল। ঠিক আছে, প্রাথমিকের পরে সেটা কিন্তু আর বেরোতে পারছিল না সেই শিক্ষা ব্যবস্থাটা। এই অবস্থার পরিবর্তন এবং তার পর্যালোচনা করার জন্য 1882 সালে একটি কমিশন গঠন করা হয়। এবং ব্রিটিশ সরকারের কি লক্ষ্য ছিল? এই যে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা, এই দুটো ক্ষেত্রে কিন্তু মেইন ফোকাস করা হয়েছিল, সেটাকে আরো কার্যকর এবং ব্যবহারিক যাতে করে তোলা যায়। তাহলে আমরা পটভূমি কি দেখলাম যে 1854 সালে উডের ডেসপ্যাচ। উডের ডেসপ্যাচ কম বেশি কিন্তু আমরা সবাই ছোট ক্লাস থেকে পড়ে এসেছি। তো এই উডের ডেসপ্যাচ অনুসারে দেখো আধুনিক শিক্ষার কিন্তু সূচনা হয়ে গিয়েছিল। 1870-এর দশকে কি দেখা গেল যে শিক্ষার বিস্তার বিশেষ করে সেটা প্রাথমিকের মধ্যে আটকে যাচ্ছে, সে প্রাথমিকের পরে কিন্তু সেটা আর এগোতে পারছিল না।
তো সেইখানটায় কি হলো, এই যে অবস্থাটার পরিবর্তন করার জন্যই কিন্তু 1882 সালে এই হান্টার কমিশন গঠন করা হয়। এই কমিশনের পুরো নাম কি ছিল? কমিশনের পুরো নাম হান্টার এডুকেশন কমিশন। সভাপতি কে ছিলেন? Sir William Wilson Hunter. Clear আছে? চলো এইবার দেখবো হান্টার কমিশনের গঠন। এই কমিশনের চেয়ারম্যান ছিলেন স্যার উইলিয়াম হান্টার। এতে আরো কতজন সদস্য ছিল? এতে আরো 20 জন সদস্য ছিলেন, যাদের মধ্যে দেখো ভারতীয় সদস্য ছিলেন, ঠিক আছে, 20 জন সদস্য ছিল, তাদের মধ্যে বিদেশি সদস্য ছিল, ভারতীয় সদস্য ছিল। আচ্ছা, যেমন রাজা শিবনাথ শাস্ত্রী, কৈলাস চন্দ্র বসু প্রমুখ। এবং এটা কি বলছে, এটা হচ্ছে একটি ভারতীয় সদস্য বিশিষ্ট প্রথম শিক্ষা কমিশন, যা শিক্ষাক্ষেত্রে ভারতীয়দের কিন্তু মতামত গ্রহণ করেছিল, যে ভারতীয়দেরও তাদের যে শিক্ষা ব্যবস্থা সেই ক্ষেত্রে ভারতীয়দের নিজেদেরও কিছু মতামত থাকা প্রয়োজন। তো এই শিক্ষা ব্যবস্থা বা এই কমিশন কিন্তু তাদেরও মতামত গ্রহণ করেছিল। আচ্ছা, এইবারে আমরা দেখব যে কমিশনের সুপারিশগুলো কি কি ছিল। প্রাথমিক শিক্ষায় কি বলা হলো, যে প্রাথমিক শিক্ষা স্থানীয় ভাষায় হতে হবে, লোকাল ভাষায় হতে হবে বা স্থানীয় ভাষায় হতে হবে, এবং এটি রাজ্য এবং স্থানীয় সংস্থার দায়িত্ব থাকবে। মানে লোকাল বডিজ যেগুলো আছে সেটা হচ্ছে রাজ্য দেখবে এবং স্থানীয় সংস্থাগুলো এই কমিশনের হচ্ছে পুরো দেখরেখ করবে বা এর দায়িত্ব নেবে। আচ্ছা, তারপর কি বলা হলো, শিক্ষা বাধ্যতামূলক না হলেও উৎসাহিত করার পরামর্শ দেওয়া হয়। এখানটা আবার বলা হচ্ছে যে শিক্ষাকে যদি বাধ্যতামূলক নাও করা যায়, অ্যাটলিস্ট আমরা স্টুডেন্টদেরকে বলা হচ্ছিল সেই ক্ষেত্রে যে আমরা উৎসাহিত করতে পারি শিক্ষার জন্য। স্থানীয় চাঁদা, অনুদান ও গ্রামীণ অংশগ্রহণের উপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়। তাহলে এটা আমরা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে দেখলাম। এইবারে আমরা চলে যাবো নেক্সট স্লাইডে। দেখো এখানে মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে আমরা কি কি সুপারিশ দেখতে পাচ্ছিলাম। দেখো বলা হচ্ছিল মাধ্যমিক শিক্ষায় দুটা ধারা থাকবে, একটি বিশ্ববিদ্যালয়মুখী, ঠিক আছে, এবং অপরটা হচ্ছে পেশাভিত্তিক বা ব্যবহারিক। বিশ্ববিদ্যালয়মুখী যেটা হচ্ছে একাডেমিক্যালি থাকবে যেটা, আর পেশাভিত্তিক মানে হচ্ছে ভোকেশনাল ট্র্যাক থাকবে, যেটা হচ্ছে মানে প্র্যাকটিক্যাল বলতে পারো, পেশাভিত্তিক আর কি, এই ধরনের একটা শিক্ষা। আচ্ছা, আরেকটা কি বলা হলো, সরকারি স্কুলগুলোর চেয়ে সহায়তা প্রাপ্ত প্রাইভেট স্কুলের বিকাশে বিশেষ জোর দেওয়া হয়। আচ্ছা, এটা মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে। নারী শিক্ষার ক্ষেত্রে কি বলা হলো, মেয়েদের শিক্ষাকে বিশেষভাবে উৎসাহিত করার পরামর্শ দেওয়া হয় এবং মেয়েদের শিক্ষার জন্য বা নারী শিক্ষার জন্য পৃথক বিদ্যালয় এবং প্রশিক্ষিত মহিলা শিক্ষিকার সুপারিশ করা হয়। মানে মেয়েদের স্কুলের জন্য বলা হলো যে ফিমেল টিচারই রাখবে এবং ফিমেল টিচার কিন্তু অবশ্যই যাতে ট্রেইনই হয়, ঠিক আছে, মানে প্রশিক্ষণ প্রাপ্ত হয়। আচ্ছা, শিক্ষক প্রশিক্ষণ কি বলা হলো, শিক্ষক প্রশিক্ষণ প্রতিষ্ঠান গড়ে তোলার উপর জোর দেওয়া হয়। শিক্ষক প্রশিক্ষণ প্রতিষ্ঠান মানে এখানে যেমন বলে দেওয়া হচ্ছে যে মহিলা শিক্ষিকা থাকবে এবং মহিলা শিক্ষিকাকে অবশ্যই প্রশিক্ষিত হতে হবে, তাহলে টিচারদেরকে ট্রেন করার জন্য একটা প্রতিষ্ঠানের প্রয়োজন রয়েছে, তো সেটার উপর কিন্তু জোর দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, এরপর দেখো উচ্চশিক্ষা ও বিশ্ববিদ্যালয়। এখানে কি বলা হচ্ছে? কমিশনের মূল লক্ষ্য প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা হওয়ায় উচ্চ শিক্ষার বিস্তারে বিস্তারিত আলোচনা কিন্তু হয়নি, তবে বিশ্ববিদ্যালয় শিক্ষাকে মাধ্যমিক শিক্ষার উপর নির্ভরশীল হিসেবে চিহ্নিত করা হয়। মানে আমরা কি দেখলাম, হান্টার কমিশন বেসিক্যালি শিক্ষার কোন দুটো দিক দেখছিল? প্রাথমিক শিক্ষা দেখছিল এবং মাধ্যমিক শিক্ষা দেখছিল, তাই তো? প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা দেখছিল, যার ফলে বললো যে উচ্চ শিক্ষার বিষয়ে কিন্তু সেভাবে ডিটেলসে আলোচনা কিন্তু করা হয়নি। আচ্ছা, এবার দেখো হান্টার কমিশনের কিছু তাৎপর্য ছিল, দেন আমরা সমালোচনা উপসংহারে চলে আসবো। আচ্ছা, তাৎপর্য কি ছিল? এটা বলা হচ্ছে একটা প্রথম কমিশন যা ভারতীয়দের মতামত বিবেচনায় নেয়। আমরা একদম ফার্স্ট স্লাইডে দেখলাম যে সেখানে কিন্তু সদস্য সংখ্যা ছিল, ভারতীয়রাও ছিল, এবং এটা একটা প্রথম কমিশন বলা হচ্ছিল যেখানে ভারতীয়দের ওপিনিয়ন বলো বা তাদের কি মতামত রয়েছে শিক্ষা নিয়ে সেটা কিন্তু গ্রহণ করা হচ্ছিল। আচ্ছা, প্রাথমিক শিক্ষাকে স্থানীয় সংস্থার হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত বিকেন্দ্রীকরণ নীতির কিন্তু সূচনা করেছিল এবং নারী শিক্ষা ও পেশাভিত্তিক শিক্ষার প্রসারের জন্য অবশ্যই এটা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং আরেকটা কি বলা হচ্ছে, ভারতীয় শিক্ষার বিকাশে অবশ্যই এটা একটু মানে একটা কি বলবো যে একটা মাইলস্টোন আর কি ভারতীয় শিক্ষার ক্ষেত্রে। আচ্ছা দেখো, এবার এতক্ষণ আমরা হান্টার কমিশনের ভালো দিকগুলো দেখলাম। এবার যখন কোনো একটা বিষয়ের আমরা ভালো দিকগুলো দেখে যাচ্ছি, ঠিক কিন্তু তার সমালোচনা বা তাকে নিয়ে কিছু মানে কি বলবো যে সমালোচনা বা তার খারাপ দিকটা বলা ঠিক নয়, সেটা নিয়ে হচ্ছে অনেকের অনেক রকম মতামত থাকতে পারে, তো সেটা নিয়ে অনেকে অনেক রকম সমালোচনা করেছিল। তো চলো সমালোচনাগুলো আমরা একটু দেখি। কি বলছিল যে কমিশন প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করার সাহস কিন্তু দেখায়নি। এর আগে আমরা কমিশনগুলো আলোচনা করেছি, সেখানে আমরা কি দেখেছি 7 থেকে 14 বছর পর্যন্ত শিক্ষা কিন্তু বাধ্যতামূলক করতে হবে। কিন্তু এখানে দেখো কি বলছে যে প্রাথমিক শিক্ষাকে কিন্তু সেভাবে জোর দিয়ে বলা হয়নি যে প্রাথমিক শিক্ষা পড়তেই হবে বা প্রাথমিক শিক্ষাটা বাধ্যতামূলক। আচ্ছা, তারপর কি বলা হলো, প্রদেশ ভিত্তিক বৈষম্য দূর করার মতো যে সুপারিশ ছিল সেটাও কিন্তু খুব দুর্বল ছিল এই ক্ষেত্রে, এবং উচ্চশিক্ষা ও বিশ্ববিদ্যালয়গুলির উন্নয়নে খুব একটা কিন্তু গুরুত্ব দেয়নি। তাহলে এই জায়গাগুলো আমরা দেখলাম যে হান্টার কমিশনকে নিয়ে কিছু সমালোচনা হয়েছিল, যেখানে প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক সেটা কিন্তু করার কথা বলা হয়নি। দেন বলা হচ্ছিল যে প্রদেশ ভিত্তিক যেই মানে কি বলবো যে বৈষম্যগুলো রয়েছে সেই জায়গাগুলো খুব দুর্বল ছিল, ঠিক আছে। আচ্ছা, এবার চলে আসলাম আমরা একদম লাস্টের পয়েন্ট, যেটা হচ্ছে আমাদের উপসংহার। তাহলে হান্টার কমিশন ভারতের ঔপনিবেশিক শিক্ষানীতিতে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এটা শিক্ষা ব্যবস্থাকে আরো বিস্তৃত করে এবং জনমুখী করার প্রচেষ্টা কিন্তু করেছিল। দেখো, তবুও এতে কিছু সীমাবদ্ধতা ছিল, আমরা দেখলাম অলরেডি। এবং এই কমিশনের সুপারিশগুলো কিন্তু পরবর্তী যে আরো শিক্ষানীতিগুলো এসেছিল তার বলা হচ্ছিল যে একটা ভিত্তি তৈরি করে দেয়। মানে কি হয় যে প্রথম কিছু একটা কোনো ঘটনা ঘটলে তার যে নিয়ম নীতি রুলস রেগুলেশনস গুলো থাকে, সে তার পরবর্তী যে শিক্ষানীতি আসবে তার জন্য একটা ভিত্তি তৈরি করে দেয়। তো সেম এটা হান্টার কমিশনের ক্ষেত্রেও তাই হয়েছিল, ঠিক আছে? তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়, তোমরা আরেকবার দেখে নিতে পারো। 1882 সালে এই কমিশন আত্মপ্রকাশ করে। সভাপতিত্ব কে করেছিলেন? স্যার উইলিয়াম হান্টার। ওনার নাম অনুসারে হান্টার কমিশন আত্মপ্রকাশ করে বা এই কমিশনের সেই নাম হয়। এবং এই কমিশনের পুরো নাম দেখো আরেকবার, হান্টার Education কমিশন। ক্লিয়ার আছে? চলো চলো, তাহলে এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। এবার চলে এসেছি আমরা একদম লাস্টের স্লাইডে। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। একটু চেষ্টা করবে অবশ্যই যেন অফিস আওয়ারে তোমরা কলটা করো। এছাড়া ডেসক্রিপশন বক্সে নজর রাখবে, পুরো ডিটেলস কিন্তু সেখানে প্রোভাইড করা আছে, ঠিক আছে? চলো, আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.